We want justice. We want justice. We want justice. We want.
আচ্ছা, যাক, বেশ ভালো লাগলো যে ইতিমধ্যে কিন্তু আমাদের পাবলিশ হয়ে গেছে চন্দ্রযান 3-র বই আর কি।
নমস্কার বন্ধুরা, আমি সুরজ চক্রবর্তী আর আপনারা দেখছেন আপনাদের চ্যানেল SB Vlog. আপনারা বেশ কয়েকদিন ধরে দেখছিলেন সাউথ ইন্ডিয়া ট্রিপের ভিডিও। তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের বাঁকুড়া জেলার বইমেলা। হ্যাঁ, এটা আপনার দ্বিতীয়তম বর্ষ এখানে, আর এটা হচ্ছে অডিটোরিয়াম হলের সামনেই। আজ থেকে শুরু হচ্ছে তথা 28শে আগস্ট থেকে 4ঠা সেপ্টেম্বর। আর এটা সময়সূচিটা আপনাদের বলে দিই, ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত। তাহলে চলুন আজকের এই ভিডিওটাকে শুরু করা যাক।
হ্যালো হ্যালো, নমস্কার, শুভ সন্ধ্যা। সকলকে জানাই স্বাগত, অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। এই বঙ্গে
আচ্ছা, তো আপনার কাছে কি কি বই মানে এখন অ্যাভেলেবেল রয়েছে?
আপনি দেখতে পারেন ছোটদের গল্পের বই থেকে শুরু করে গল্প, উপন্যাস, বিভিন্ন প্রবন্ধ, ঠিক আছে, কিছু গানের বই, পড়ার বই, যেমন হচ্ছিল ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথামেটিক্স, বিভিন্ন ধরনের সমস্ত বই আছে এখানে।
উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মাননীয় অতিথিবর্গকে।
আপনারা আসতে পারেন, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, যদি দামগুলো একটু বলেন আর কি, মানে কত থেকে শুরু হচ্ছে আপনার বই, মানে বিভিন্ন দামে তো রয়েছে।
50 টাকা থেকেও বই শুরু হচ্ছে, আবার 1500 টাকারও বই আছে।
আচ্ছা আচ্ছা
সেটা মানুষের পছন্দের ওপর। এখন তো মানুষ ভালো বই পছন্দ করে, মানুষ পয়সা দিয়ে বই কিনতে চায়, দামটা মানুষের কাছে ফ্যাক্টর না।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
বাঁকুড়ার মানুষদের কাছে তো একদমই না, এরা দাম নিয়ে কখনো চিন্তা করে না, ভালো বই হলে 100 বার কেনে।
আচ্ছা আচ্ছা।
হঠাৎ চোখে পড়ল ইসকন থেকে আগত একটা স্টল। তো এখানে বিভিন্ন ধরনের গীতা এবং ভগবানের বই রয়েছে। তো আমি এনাদের কাছ থেকে একটু এ সম্বন্ধে জেনে নেব।
হরে কৃষ্ণ, কেমন আছেন প্রথমে জেনে নেব।
আমরা ভালোই আছি।
আচ্ছা
বাঁকুড়াতে বইমেলাতে এসেছি শ্রীধাম মায়াপুর থেকে।
আচ্ছা,
আমরা বিভিন্ন গ্রন্থ, গীতা, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, চৈতন্য চরিতামৃত, শ্রীমদ্ ভাগবত ইত্যাদি গ্রন্থ নিয়ে এসেছি। এগুলো বাঁকুড়াতে আমরা প্রচারের জন্য এসেছি, বিশেষ করে ইস্কন মায়া শ্রীধাম মায়াপুর থেকে।
বাঁকুড়ার মানুষের ভালোবাসা কেমন লাগে আপনাদের?
এইখানের লোক অনেক ভালো, তারা অনেক গ্রন্থ নেয়, গ্রন্থ তারা প্রচার করে। হ্যাঁ, আর তারা মানে কি বলতে গেলে বই প্রেমী, তারা প্রচুর গ্রন্থ পড়ে, গীতা, ভাগবত, ইস্কনের বই বিশেষ সকলেই পড়ে। আর সকলকে আহ্বান যে সকলে ইস্কনের গীতা পড়ুক, প্রভুপাদকে জানুক, প্রভুপাদকে হ্যাঁ, আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপামূর্তি শ্রী শ্রী অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, উনি ইসকন তৈরি করেছেন। ইসকন সারা বিশ্বে প্রচার করছেন, শুধু ভারতবর্ষে নয়, আপনি America, London, Japan, Italy, German, Russia, Switzerland থেকে ধরে প্রায় 200 দেশের মধ্যে প্রায় দেশে পৌঁছে গেছে ইসকন আছে। তো সব দেশে আমাদের ইসকনের প্রচার হচ্ছে, আর আমরা ভারতবর্ষ করছি। তার মধ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গ, শ্রীধাম মায়াপুর হচ্ছে বিশ্ব মুখ্য কেন্দ্র ইসকনের। তো সেখান থেকে আমরা এসেছি এবং গ্রন্থ প্রচার বিভাগে সংকীর্তন ডিপার্টমেন্ট থেকে এসেছি, আর সেখান থেকে আমরা গ্রন্থ প্রচার করছি বিগত কয়েক বছর ধরে।
আচ্ছা, আমরা আজকে কি কি বই এখানে দেখতে পাবো?
বিভিন্ন রকম বই আছে, দেখুন গীতা, লীলা পুরুষোত্তম কৃষ্ণ, প্রশ্ন করুন উত্তর পাবেন, ভাগবত মাহাত্ম্য জপ বই, ভাগবত চৈতন্য, চৈতন্য ভাগবত, আপনি জগন্নাথ বই এবং মিত্র, বিভিন্ন রকম বিভিন্ন ইসকন থেকে পাবলিশার যে হয়েছে সমস্ত বই আছে।
আচ্ছা, দাম কেমন কি রাখা হয়েছে এগুলোর?
বই আমরা অনেকটা ডিসকাউন্ট দিচ্ছি, যেমন গীতাটা পুরোপুরি ফ্রিতে দেওয়া হচ্ছে, যেমন তিনটা গ্রন্থ কিনলে তার সাথে গীতা ফ্রি, একটা বইয়ের সাথে একটা বই ফ্রি।
বাহ, বেশ ভালো তাহলে তো,
হ্যাঁ, অনেক গ্রন্থ ফ্রিতে দেওয়া হচ্ছে, অনেক লোক সংখ্যায় কিনছে, অনেক লোক পড়ছে এই বইগুলো। আমরা বেশিরভাগ গীতা ফ্রিতে দিচ্ছি, অনেক স্কুল কলেজে আমরা ফ্রিতে গীতা দেই, বাচ্চারা পড়ছে, বিভিন্ন লোক পড়ে, আমরা সেভাবে দিই।
ধন্যবাদ।
এরপর আমরা পরবর্তী স্টলের দিকে এলাম, যেটা হচ্ছে আপনার চিত্রলেখা, কলকাতা পাবলিশার্স অ্যাসোসিয়েশন থেকে আগত। এখানে দেখছি বেশ সংখ্যক মানুষ ভিড় করেছেন এবং বাচ্চাদের জন্য বই কেনাকাটা করছেন। আর বিশেষ বলতে এখানে বাচ্চাদের যে পেন্টের বই হয় সেইগুলোই রয়েছে দেখলাম, এবং বিভিন্ন ধরনের পেন্ট করা হয়েছে এখানে। আমি বেশ অনেকক্ষণ ধরে ভালোভাবে দেখলাম, অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করার পর ভাবলাম একটা বই নেব পেন্টের, কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা বাড়িতে সেই ধরনের বাচ্চা কেউ নেই।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি।
এর পরের স্টলে আমরা এলাম নয়া উদ্যোগ, এটাও আপনার কলকাতা থেকে আগত। তো এখানে আপনারা বাংলাদেশ থেকে আগত বই পেয়ে যাবেন, মানে বাংলাদেশ থেকে বই আনা হয়েছে। তো কি কি বই আছে সেগুলো আপনাদের দেখাচ্ছি, কি কি আনা হয়েছে। এই যে বাংলাদেশের সমস্ত বইগুলো।
নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, প্রথমেই আপনার পরিচয় জেনে নেব।
আমরা কলকাতার নয়া উদ্যোগ প্রকাশনী, ভারতের বিভিন্ন জেলায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, এছাড়াও পশ্চিমবঙ্গের বাইরে দিল্লি সহ সমস্ত জায়গায় boimela করে থাকি।
আচ্ছা,
এবং এইবার তৃতীয় বর্ষে আমরা এখানে প্রথমবারই এলাম। এছাড়া বাঁকুড়া জেলা boimela য় আমরা প্রতি বছরই আসি।
কেমন লাগে বাঁকুড়া?
বাঁকুড়া খুবই ভালো লাগে।
আচ্ছা, আজ প্রথম দিন মোটামুটি ভিড় এখনো পর্যন্ত সেরকম হয়নি, আগামী দিনে হবে হয়তো।
সেরকম হয়নি আশা করছি।
আচ্ছা আচ্ছা, আর সমস্ত বই কি বাংলাদেশ থেকে আগত?
হ্যাঁ, কিছু যেগুলো বাংলাদেশের বই সেগুলো তো বাংলাদেশ থেকে অবশ্যই। এছাড়া আমাদের প্রকাশনীরও বই আছে, যেমন এই সামনেই দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের প্রকাশনীর বই, এগুলো আমাদের নিজস্ব কলকাতারই বই।
আচ্ছা, তো বন্ধুরা এখন আমরা আরো একটা স্টলে চলে এসেছি, এটা হচ্ছে দক্ষ ভারতী কলকাতা পাবলিকেশন এসছেন উনি। আচ্ছা, কেমন লাগছে বাঁকুড়া এসে পরে প্রথমেই জেনে নাও।
আর আমার দারুণ লাগে, তোমাদের কথাটা তো খুব মিষ্টি।
একদম, আর মানুষগুলো মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, না আমি তো দেখো আজকে সবে এলাম, আমি আগে তো আসিনি বাঁকুড়াতে, তাই প্রথম থেকে এসেই ভালোই লাগছে, খারাপ না।
আচ্ছা, আপনার স্টলে কি কি বই অ্যাভেলেবেল রয়েছে ইতিমধ্যে?
আমাদের দেখো, আমাদের মেনলি আমরা করি ছোটোদের ওপরে বইগুলো করি, ছোটোদের ওপর বই করি।
বইগুলো একটু দেখাও, বইগুলো একটু দেখাও,
হ্যাঁ, নানা দেশের রূপকথা রয়েছে, মনীষীদের ছেলেবেলা আছে, তারপরে এমনি আবল তাবল আছে, ঠাকুমা ঝুলি আছে, সব কিছু আছে। তার মধ্যে স্পেশাল বই দুটো হচ্ছে পশ্চিমবঙ্গ আর ভারত।
একটু দেখে নেবো আমি সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পশ্চিমবঙ্গ ভারত, এগুলো হচ্ছে স্পেশাল বই, এগুলো হচ্ছে কাজের, হ্যাঁ কাজের বই এগুলো, যার জন্যে এখন তো লোকে বই পড়ে না, কিন্তু এই কাজের বইগুলো লোকে নেবে।
এগুলো স্পেশাল এবছর। আচ্ছা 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 আচ্ছা, একদম একদম একদম।
এই যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে ইয়ে করে আছে, করা, এটা কোনো অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো দেখে।
তারপরে এই যে মহাকাশের কথা বলছিলাম না, এই যে মহাকাশের এই যে চন্দ্রযান 2 এর আগে অবধি করা, 3 এর আগে অবধি করা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, বেশ ভালো। তাহলে এটা দেখিনি, ভালো করে একটু দেখিয়ে দিই দর্শকদেরকে, দেখিয়ে দিই একটু।
এ দেখো, এ দেখো, এই যে মোদির ছবি রয়েছে, আমাদের ইয়ের ছবি আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক বেশ ভালো লাগলো যে ইতিমধ্যে কিন্তু আমাদের পাবলিশ হয়ে গেছে চন্দ্রযান 3-র বই আর কি। তো এটার মূল্যটা আমি একটু দেখে নিচ্ছি, তারপরে আপনাদের বলছি।
মূল্য বেশি না, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা 20%,
আচ্ছা, 250 টাকা দাম রয়েছে, কিন্তু ইনি বলছেন, মানে কাকু আর কি বলছেন 20% ডিসকাউন্টও রয়েছে।
20% ডিসকাউন্ট।
তো আপনারা এই বইটাকে পড়তে পারেন, I hope সবারই খুব ভালো লাগবে, কারণ নতুনত্ব এক ধরনের বই। তাছাড়াও যেটা বললেন উনি, আমি যেটা দেখলাম এই যে এই বইটা, আপনারা এটাও দেখতে পারেন।
মানচিত্র, তার বইয়ের কোনো বিকল্প নেই। আমাদের কলকাতা association O
We want justice. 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 We want justice.
Justice for RG Kar.
একটা আওয়াজ, একটা স্বর।
Justice for RG Kar.
আমার পাড়া আমার ঘর।
Justice for RG Kar.
একটা আওয়াজ, একটাই স্বর।
Justice for RG Kar.
আমার পাড়া আমার স্বর।
Justice for RG Kar.
We want justice.
justice. We want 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 RG করের মূল্যকে।
justice. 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 justice.
তো বন্ধুরা, এই ছিল আজকের অল অ্যাবাউট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর এই ধরনের যদি আরও ভিডিও দেখতে চান আমার এই চ্যানেলে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। তো দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে, ততক্ষণের জন্য ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি, টাটা বন্ধুরা।